আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি কাঁচা আমের মিষ্টি আচার। আর এই আচারটি করা খুবই সহজ, যারা একদমই নতুন তারা ভিডিওটি দেখে অনায়াসে আচারটা তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর এখানে একদমই আমি কাঁচা টক আম নিয়েছি। আর এখানে নিয়েছি তেঁতুল। তেঁতুলটা আমি কিছুক্ষণ ভিজে রেখেছিলাম। এখানে আমি হাফ কাপ তেঁতুল নিয়েছি আর হাফ কাপ ভিনেগারের সাথে পানি মিক্সড করে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটা। তেঁতুলটা ভিজিয়ে রাখার পর খুব ভালোভাবে চটকিয়ে বীজগুলো ফেলে দিতে হবে। আর ভিনেগার মেশানো তেঁতুলের দিয়ে যদি আপনারা আচার করে থাকেন তাহলে কিন্তু সেটা আরও বেশি টেস্টফুল হয়। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে ও ধনের গুঁড়ো এবং ঝালের জন্য এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো এখানে 1 চামচ অ্যাড করে দিলাম। ঝাল আর মিষ্টিটা এটা একদমই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আপনারা যে যেরকম ঝাল মিষ্টি খেতে পছন্দ করেন আচারে সেরকম এখানে অ্যাড করে দিতে পারেন। খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এটা মিক্সড করে রাখার ঠিক আধা ঘন্টা পর আমি আচারটা তৈরি করব। এতে কিন্তু আচারটা খেতে আরও বেশি টেস্টফুল হয়। একবার হলেও এভাবে আচার তৈরি করে দেখবেন। আর ভিনেগারটা দেওয়ার জন্য কিন্তু এটা প্রিজারভেটিভেরও কাজ করে। আর আমি আমটা কেটে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে যে আমের যে কষটা সেটা কিন্তু খুব ভালোভাবে পানির সাথে বেরিয়ে এসেছে। আধা ঘন্টা হয়ে যাওয়ার পর কড়াইয়ে সরিষার তেল, 1 কাপ সরিষার তেল, সাদা এলাচ একটি, দারচিনি একটি, 1 কাপ রসুন এবং 1 চা চামচ পাঁচফোড়ন এখানে অ্যাড করেছি। খুব সুন্দর যখন এখানে অ্যারোমা যখন বের হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি আগে থেকেই যে আমটা আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিয়েছিলাম সে আমটা এখানে দিয়ে দিতে হবে। আর আমের আচারে, শুধু আমের আচারে কেন, যে কোনো আচারে কোনো রকমের পানি এখানে অ্যাড করা যাবে না। পানি এখানে অ্যাড করলে আচারটা নষ্ট হয়ে যাবে। আর মিষ্টি আচারে চিনি দিলে চিনি থেকে কিন্তু অলরেডি কিন্তু পানি ছেড়ে দেয়। আমটা দেওয়ার পর খুব ভালোভাবে আমটা মিক্সড করে নিতে হবে মশলার সাথে। আর এই সময় আমি লবণ এখানে অ্যাড করে দিলাম। আর দেখুন আম থেকে কিন্তু অলরেডি পানি ছেড়ে দিচ্ছে। লবণটা অবশ্যই পরিমাণ মতো এখানে অ্যাড করে দিতে হবে।
আম থেকে যে পানিটা বের হয়ে এসেছিলো সেটা প্রপারলি কিন্তু শুকিয়ে গেছে আর আমগুলোও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ঠিক সে পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দেবো। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, মানে 250 গ্রাম এখানে চিনি নিয়েছি। যদি পরবর্তীতে মিষ্টি আর একটু প্রয়োজন হয় তাহলে তখন আমি অ্যাড করে দিব। আর চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। আর অবশ্যই কিন্তু কন্টিনিউয়াসলি এটা নাড়তেই হবে, কারণ যদি না নাড়া হয় তাহলে কিন্তু নিচে লেগে যাবে, তখন আচারটা খেতে একদমই ভালো লাগবে না। প্রপারলিভাবে যখন আমটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে ঠিক সে পর্যায়ে আমি এখানে আচারের যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। আর আচারের মশলা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে আচারের মশলার যে লিঙ্কটা আছে সেটা আমি দিয়ে দিব। আচারের মশলা আমি 2 টেবিল চামচ এখানে অ্যাড করেছি আর 1 টেবিল চামচ দিয়েছি বিট লবণ। আচারটা কিন্তু পুরোপুরিভাবে হয়ে গেছে। দেখুন কড়াই থেকে কিন্তু একদমই ছেড়ে দিয়েছে। আচার যে হয়ে গেছে বুঝবেন কিভাবে, দেখুন কড়াই থেকে একদমই ছেড়ে দিয়েছে। আচার আর হালুয়া যখন কড়াই থেকে ছেড়ে দিবে তখনই বুঝবেন পারফেক্টভাবে হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, কাঁচা আমের মিষ্টি আচার একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। আশা করছি আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।